সেই শুটিংটা কিন্তু এই ব্রিজটাতে হয়েছিল। আমরা একটা টিপিক্যাল হাঙ্গেরিয়ান রেস্টুরেন্টে ঢুকেছি। অ্যাকচুয়ালি 24th of December অবধি ইউরোপে যে কোনো দেশে। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি শ্রেয়সী অস্ট্রিয়া থেকে অভয়ার সুবিচার চেয়ে আজকে আবারও একটা নতুন ব্লগ শুরু করছি। অস্ট্রিয়ার লিন্স রেলওয়ে স্টেশন থেকে আমরা ট্রেনে করে যাচ্ছি একটা জায়গাতে বেড়াতে। আজকে আমাদের ব্লগের শুরুটা তোমাদের একটু ডিফারেন্ট লাগছে, বুঝতেই পারছো যে আমরা অনেকদিন বাদে বেড়াতে এসেছি। আর জায়গাটা কোথায়? আমাদের ট্রেন ছিল সকাল 10:17। আমাদের অস্ট্রিয়া থেকে এক্স্যাক্টলি 4 ঘন্টা লাগে হাঙ্গেরি পৌঁছাতে, হাঙ্গেরি বুডাপেস্টে পৌঁছাতে। তো আমরা জাস্ট চেক ইন করলাম, এরপর ফ্রেশ হব। তারপর আজকে আমাদের কি প্ল্যান আছে? আমরা একটু সিটি সেন্টারে যাবো, তাই না?
একটু সিটি সেন্টারে যাব, কোনো একটা অ্যাট্রাকশন যদি দেখতে পাওয়া যায় সেটা দেখে নেবো। আর কোনো রেস্টুরেন্ট খুঁজতে হবে, আমরা তো জানো খুব ফুডি। আর বুডাপেস্টে যে স্টেশনটায় নামতে হয় বা আমরা নেমেছি সেটার নাম হচ্ছে বুডাপেস্ট কেলেটি।
আজকে স্টেশনটা আমাদের আনফর্চুনেটলি আসার সময় তোলা হয়নি, কিন্তু অবশ্যই যখন আমরা আবার ব্যাক করবো অস্ট্রিয়াতে আমি স্টেশনের নামটা তুলবো।
হ্যাঁ, ডেফিনেটলি।
হ্যাঁ, নাহলে তোমাদের তাহলে তোমাদের ট্রাভেল করতে সুবিধে হবে তোমরা যখন কেউ বুডাপেস্টে আসবে। আর কালকে আমরা এই সময় কেন বুডাপেস্টে এলাম, অ্যাকচুয়ালি কি কারণটা?
অ্যাকচুয়ালি আগামীকাল হচ্ছে ম্যাডামের জন্মদিন, আর আমরা ট্রাই করি ওর জন্মদিনে অস্ট্রিয়ার বাইরে যেতে, সে যেখানেই হোক, ইন্ডিয়া হোক বা অস্ট্রিয়ার বাইরে কোথাও। তো এবার আমরা বুডাপেস্টটাই টার্গেট করেছিলাম।
আর বুডাপেস্টে আমরা এই জন্যই প্ল্যান করলাম, যেহেতু ক্রিসমাসের ভেকেশনটা শেষ হলেই মিমির আবার এক্সাম শুরু হয়, তাই কোনো বড় প্ল্যান আমরা করতে পারি না এই সময়টা, আমাদের দুদিন তিন দিনের প্ল্যানই করতে হয়।
হ্যাঁ,
তো সেই হিসাবে অস্ট্রিয়া থেকে 4 ঘন্টা ডিস্টেন্সে হাঙ্গেরি খুব কাছে হয়, আর এর আগে আমাদের আসাও হয়নি। তাই চলো আমাদের বুডাপেস্ট ঘোরার সাথে সাথে আমরা চেষ্টা করব যতটা পারি ক্যামেরাবন্দি করা, যাতে তোমরাও একইভাবে আমাদের সাথে হাঙ্গেরি বুডাপেস্ট এনজয় করতে পারো।
আর যতটা ইনফরমেশন তোমাদেরকে দেওয়া যায়।
অবশ্যই।
হ্যাঁ।
এখানে চায়ের দোকান ছিল, এখানে একটা চায়ের দোকান দেখলাম, কিন্তু আনফর্চুনেটলি বন্ধ। অ্যাকচুয়ালি 24th of December অবধি ইউরোপে যে কোনো দেশে ক্রিসমাস মার্কেট বসে, দু একটা জায়গায় কিন্তু 1 জ্যান অবধিও বসে। আমরা যখন প্রাগে গেছিলাম, প্রাগে 1 জ্যান অবধি ছিল, কিন্তু এখানে দেখছি দু একটা দোকান ছাড়া ক্রিসমাস মার্কেট কিন্তু অলমোস্ট বন্ধ। ক্রিসমাস মার্কেটটা বন্ধ দেখে আমাদের মনটা বেশ খারাপ হয়ে গেল যে যা, একটা জায়গায় বেড়াতে আসলাম আর কিছু কেনাকাটা করতে পারবো না। কিন্তু একটু সামনে এগোতেই দেখি একটা সোভেনিয়ার শপ খোলা আছে। আনফর্চুনেটলি ভেতরে ভিডিও করা অ্যালাউড ছিল না, তাই দোকানটা ঘুরিয়ে তোমাদেরকে দেখাতে পারলাম না। কোনো নতুন জায়গায় বেড়াতে গেলে আমরা সবসময় চেষ্টা করি সেই দেশে কী পাওয়া যায় ওখানে জানতে। সেভাবেই জানতে পেরেছিলাম বুডাপেস্টের স্পেশালিটি হচ্ছে লঙ্কা গুঁড়ো। আমরা একটা টিপিক্যাল হাঙ্গেরিয়ান রেস্টুরেন্টে ঢুকেছি। আমার সাউন্ডটা তোমাদের একটু কম লাগতে পারে, কারণ এখানে ব্যাকগ্রাউন্ডে মিউজিক চলছে। অর্ডার দিয়েছি 3টে কাপুচিনো আর একদম অথেন্টিক লাঙ্গোস। আমরা লিন্সেও লাঙ্গোস পাই, কিন্তু মিমির বন্ধু আছে স্কুলে, সে হাঙ্গেরিয়ান, সে এখানে এসে গেছে বলতে না বলতে।
Thank you.
মিমির ফ্রেন্ড মিমিকে সাজেস্ট করেছিল যে লিন্সে তুমি যে লাঙ্গোসটা খাও সেটা কিন্তু লাঙ্গোস নয়, হাঙ্গেরিতে যখন এসেছো, বুডাপেস্টে এসেছো, লাঙ্গোস কিন্তু মাস্ট খাবে। লাঙ্গোস হলো অনেকটা আমাদের বাটোরা টাইপ, কিন্তু তার উপরে দেওয়া থাকে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, অনেকটা করে চিজ, আর তুমি যেরকম প্রেফার করবে চিকেন বা অন্য কোনো কিছু। একটা লাঙ্গোস শেষ করা আমার আর মিমির পক্ষে সম্ভব হয়নি। ডিনারটা এত হেভি হয়ে গেছিল, ডিনার শেষে আমরা একটু হাঁটতে বেরোলাম। আমরা এখন দাঁড়িয়ে আছি বুডাপেস্টের একদম চেন ব্রিজের পাশে। এই চেন ব্রিজ বুডা আর পেস্ট এই দুটো সিটিকে কানেক্ট করেছে।
এবার তোমাদের চেন ব্রিজ সম্পর্কে একটু কিছু বলি। হাঙ্গেরি দেশের রাজধানী হলো বুডাপেস্ট। এই বুডাপেস্টের পূর্ব এবং পশ্চিম দিকের মধ্যে সংযোগ স্থাপন করেছে এই চেন ব্রিজ। নিচে রয়েছে রিভার ড্যানিউব। এই ব্রিজের ডিজাইন করেন British engineer William Turney Clark এবং এই ব্রিজটি তৈরি করেন স্কটিশ ইঞ্জিনিয়ার অ্যাডাম ক্লার্ক। আমার মতো তোমাদের অনেকেরই নিশ্চয়ই প্রিয় মুভি একটা আছে যারা আমার সময়কার, হাম দিল দে চুকে সানম। ওই সিনেমা একটা সিন ছিল মনে আছে, সেই লাস্ট সিন বোধহয় খুব সম্ভবত, যখন ওই জানোই আমি আর এক্সপ্লেন করছি না, তো সেই শুটিংটা কিন্তু এই ব্রিজটাতে হয়েছিল। Good morning friends.
Good morning.
Merry Christmas.
Merry Christmas.
আর আজকে আমার বার্থডে, আজকে আমি বার্থডে গার্ল। তো আজকে সাজুগুজু করা হয়ে গেছে। এই ড্রেসটা আমাকে বাবা মা দিয়েছে আমি যখন এবার ইন্ডিয়ায় গেছিলাম। আর আজকে আমার জন্মদিনটা কেকের বদলে ফেরারো দিয়ে সেলিব্রেট করা হচ্ছে। কেকটা আমাদের তিনজনেরই খুব একটা ফেভারিট কিছু নয়, এমনি প্রচণ্ড ঠান্ডা লেগেছে। কেকটা আমরা সারা বছরই এখানে খাই, কখনো ব্রেকফাস্টে বা কখনো স্ন্যাক্সে। তাই এবার প্ল্যান করা হয়েছিল যে আমার এটা খুব মানে পছন্দের একটা চকলেট।
এই ফেরারোটা অ্যাকচুয়ালি শ্রেয়সীর খুব পছন্দের চকলেট, যার জন্য আমরা ঠিক করেছিলাম এবার ওর জন্মদিনে চকলেট দিয়ে সেলিব্রেট করব।
একদম।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Riona. Happy birthday to you. Clap, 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 clap.
কতগুলো ফেরারো
জিনি খাইয়ে দেবে নাকি আগে?
হ্যাঁ। আ আ আ হোটেল থেকে হেভি ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়লাম সারাদিনের জন্য। আজকে আমাদের ঠাসা প্রোগ্রাম রয়েছে। প্রথমেই এলাম সিনাগোগ দেখতে। এই সিনাগোগ কথার মানে হলো একটা বিল্ডিং যেখানে জিউইশ মানুষেরা তাদের ধর্মচর্চা এবং পড়াশোনা করেন। এই বিল্ডিংয়ের ভেতরে 2964টা সিট রয়েছে। বুডাপেস্টের এই সিনাগোগ হলো ইউরোপের সবথেকে বড় সিনাগোগ।
হ্যালো ফ্রেন্ডস, এখন আমরা দাঁড়িয়ে আছি মার্গারেট ব্রিজে। এখান থেকে আমাদের আর ঘন্টাখানেক বাদে একটা ক্রুজ আছে। ক্রুজটা আজকে সন্ধ্যাবেলা আমাদের কিছুটা কভার অবশ্যই করবে বুদাপেস্টে, যেমন আমরা প্রাগে ক্রুজ রাইড করেছিলাম সেরকম। তো দেখো সন্ধ্যাবেলা আকাশটা কি অসাধারণ লাগছে। মার্গারেট ব্রিজের উপর দাঁড়িয়ে সানসেট দেখতে দারুণ লাগছিল। আমরা যখনই কোথাও বেড়াতে যাই ওয়েদারটা কিন্তু আমাদের বরাবরই সাপোর্ট করে, কখনো খুব বাজে ওয়েদার আমরা পাই না। এবারে ব্রিজ থেকে নেমে আমাদের এগিয়ে যেতে হবে ক্রুজের কাছে। এখানে বিভিন্ন কোম্পানি ক্রুজ রয়েছে। আমরা অনলাইনে ক্রুজ রাইড বুক করেছিলাম। প্রাগে আমাদের ক্রুজ রাইডের এক্সপিরিয়েন্স ভীষণ ভালো। দেখা যাক আজ বুদাপেস্টে আমার জন্মদিনের দিন এই ক্রুজ রাইড কেমন হয়। আমরা ক্রুজে উঠে গেছি, আর মিনিট 10-এর মধ্যে আমাদের ক্রুজটা ছেড়ে দেবে। মনে পড়ছে প্রাগ, ওখানে ভালটাভা রিভারের ওপরও আমরা একইভাবে রিভার ক্রুজ রাইড করেছিলাম, আর আজকে ড্যানিউবের ওপরে। ক্রুজের ভেতরে একটাও সিট কিন্তু খালি ছিল না। আজ 25শে ডিসেম্বর, ইস্টারের পরে এই দিনটাই হলো ইউরোপিয়ানদের কাছে সবথেকে বড় উৎসব। প্রাগে যখন আমরা ক্রুজ রাইড করেছিলাম সেখানে একটা লাইভ মিউজিকের ব্যবস্থা ছিল। এখানে সেরকম কিছু ব্যবস্থা না থাকলেও ভেতরের অ্যাম্বিয়েন্সটা কিন্তু বড্ড ভালো ছিল। আর আমাদের এই ক্রুজ রাইডে ছিল আনলিমিটেড প্রোসেকো। প্রোসেকো হলো শ্যাম্পেন। এছাড়া চাইলে যে কোনো ধরনের খাবার অর্ডার দেওয়া যেতেই পারত, কিন্তু আমাদের প্ল্যান ছিল আমরা ক্রুজ রাইড সেরে একটা হাঙ্গেরিয়ান কোনো রেস্টুরেন্টে ডিনার সারব। তাই আমরা সেদিনের ক্রুজে কোনো ডিনার নেইনি। ড্যানিউব রিভারের ওপর দিয়ে আমাদের ক্রুজটা এগিয়ে যাচ্ছিল আর সোনালি আলোয় ঝলমল করছিল চারপাশ। ক্রুজ যতই ড্যানিউব রিভার ধরে এগিয়ে যাচ্ছিল ততই দুপারে চোখে পড়ছিল বুদাপেস্টের আকর্ষণীয় সব কিছু। আর ক্রুজের ভেতরে সেই সমস্ত দর্শনীয় জিনিস সম্পর্কে কিন্তু অ্যানাউন্সমেন্টও চলছিল। এই দেখো, তোমরা সামনে এখন যেই বিল্ডিংটা দেখতে পাচ্ছ, সোনালি আলো একদম ঝলমল করছে, এটা হলো বুদাপেস্টের পার্লামেন্ট হাউস। আজকের এই ক্রুজ রাইডের জন্য আমরা অনলাইনে টিকিট বুক করেছিলাম, কিন্তু এই ক্রুজে কিন্তু সিট রিজার্ভ করা যায় না। লাকিলি আজকে আমরা তিনজন এত সুন্দর একটা জায়গায় বসেছি যে নিজের সিট থেকে উঠে উঠে এসে কিন্তু দেখতে কিছুই হচ্ছিল না।
খুব ভালো একটা সিট আজকে আমরা পেয়েছিলাম। দেখো আমাদের পেছনে পাশে সবাই কিন্তু এসে এসে ছবি তুলছে। এবার তোমাদের বুডাপেস্টের পার্লামেন্ট হাউস সম্পর্কে কিছু বলা যাক। 1885 সাল থেকে 1904 সাল পর্যন্ত এই পার্লামেন্ট বিল্ডিং তৈরি করা হয়। এই পার্লামেন্ট বিল্ডিংয়ের থিম ছিল নিও গথিক স্টাইল। ড্যানিউব নদীর ধারে অবস্থিত এই পার্লামেন্ট হাউসকে বুডাপেস্টের একটা সবথেকে উল্লেখযোগ্য ল্যান্ডমার্ক বলা যেতে পারে। পৃথিবীতে যে সবকটা বড় বড় পার্লামেন্ট হাউস রয়েছে তার মধ্যে বুডাপেস্টের পার্লামেন্ট হাউস একটি। এই বিল্ডিং তৈরিতে 40 মিলিয়ন স্টোনসের পাশাপাশি লেগেছিল 40 কিলোগ্রাম সোনা। কিন্তু এই বিল্ডিং তৈরির একটা দুঃখের দিক হলো, যিনি এই বিল্ডিং তৈরি করেছিলেন আর্কিটেক্ট স্টাইন্ডল, উনি কিন্তু এই বিল্ডিং তৈরি পর নিজের কাজ দেখে যেতে পারেননি, কারণ এই বিল্ডিং কমপ্লিট হওয়ার আগেই উনি অন্ধ হয়ে গিয়েছিলেন। পার্লামেন্ট হাউস ছাড়িয়ে ক্রুজ এগিয়ে চলল চেন ব্রিজের দিকে। এই চেন ব্রিজই হল বুডাপেস্টের সর্বপ্রথম পার্মানেন্ট ব্রিজ। 1849 সালে এই ব্রিজটি ওপেন করা হয় জনসাধারণের জন্য। কাস্ট আয়রন দিয়ে তৈরি করা হয়েছে এই ব্রিজের ডেকোরেশন। আমরা সেদিনের ক্রুজ রাইড শ্যাম্পেনের সাথে খুব এনজয় করছিলাম, আর বারবারই আমাদের গল্পে ফিরে আসছিল প্রাগের প্রসঙ্গ। প্রাগে এটা দেখেছিলাম, ওইটা দেখেছিলাম, বেশ ভালো লাগছিল পরিবেশটা ভেতরের। আর শঙ্কর আমায় জিজ্ঞেস করছিল নেক্সট বার্থডেতে কোথায় আবার যাওয়ার প্ল্যান। এত আগে কি সেই প্ল্যান করা যায়? আমাদের 1.5 ঘন্টার ক্রুজ রাইডটা শেষ হয়ে গেল। মনে হচ্ছে আরও 1.5 ঘন্টা হলে খুব ভালো হতো। দারুণ এনজয় করলাম, সত্যি ভীষণ ভালো লাগলো। শুধু প্রাগের সাথে যদি তুলনা করতে বলো, একটা জিনিসই আমি মিস করলাম, সেটা হচ্ছে ক্রিসমাস লাইট। আমি কিন্তু বুডাপেস্টে ক্রুজ রাইডে চারপাশে ক্রিসমাস লাইটটা মিস করলাম। এছাড়া সত্যিই ভালো লাগলো, দারুণ লাগলো। 1.5 ঘন্টা ক্রুজ রাইড সেরে যখন আমরা ডিনারের জন্য একটা রেস্টুরেন্টের দিকে এগোচ্ছি, দেখলাম কালকের বন্ধ থাকা ক্রিসমাস মার্কেট কিন্তু আজ আলোয় ঝলমল করছে।
বেশ উৎসব উৎসব একটা মনে হচ্ছিল। সবাই খুশির মেজাজে কেনাকাটা করছে, আনন্দ করছে, কিন্তু আমাদের পেটে তখন ছুঁচো ডন মারছে। তাই আর কোনো শপিং না করে আমরা ঢুকে গেলাম আবারও একটা হাঙ্গেরিয়ান রেস্টুরেন্টে ডিনার করতে। ক্রুজ রাইড করে পেয়ে গেছে খিদে, তো আমরা এসে গেছি আরেকটা হাঙ্গেরিয়ান রেস্টুরেন্টে। আমরা চেষ্টা করি কোনো দেশে, নতুন কোনো দেশে গেলে সেখানকার খাবারটা এক্সপ্লোর করতে, অনেক কিছু নতুন জানা যায়। আর আমার আর শঙ্করের স্বভাব হচ্ছে,
Thank you.
আমার আর শঙ্করের স্বভাব হচ্ছে একটু রিসার্চ করে আসা। তো হাঙ্গেরিতে আসার আগে আমরা দেখে নিয়েছিলাম দু তিনটে জিনিস। একটা হচ্ছে এখানকার স্পেশাল খাবার হচ্ছে গুলাশ, যেটা কিনা বিফ দিয়ে তৈরি হয়। তো আমরা বিফটা খাই না, তাই গুলাশটা আমরা খেতে পারলাম না। এছাড়া লাঙ্গোস কালকে খেয়েছি, আর আজকে ট্রাই করছি চিকেন পাপরিকা। আরেকটা মেনু কার্ডে ইন্টারেস্টিং জিনিস দেখলাম, সেটা হচ্ছে আর্জেন্টিনিয়ান প্রন, সামথিং লাইক that, মানে গ্রিল আইটেম।
Something, হ্যাঁ,
তো মিমি গ্রিলড আইটেম খেতে খুব ভালোবাসে, তো ওটা নেওয়া গেল, দেখা যাক কেমন হয়। আমাদের ডিনার এসে গেছে। এটা হচ্ছে পাপরিকা চিকেন, চিকেন ব্রেস্টের সাথে রয়েছে পাস্তা টাইপ কিছু। পাপরিকার কিন্তু ফ্লেভারটা ঝাল নয়। আর এখানে রয়েছে আর্জেন্টিনিয়ান প্রন। দেখা যাক টেস্ট করে কিরকম হয়।
Awesome.
Out of 10 কত দেবে?
10.
10? 10 on 10? মাম্মাম
হুম, খুব ভালো খেতে।
দারুণ খেতে।
হুম।
প্রনটা এখনো ট্রাই করিসনি কিন্তু।
না, পরে ট্রাই করবো।
ব্রেকফাস্ট করতে চলে এসেছি। কালকের থেকে আজকে ব্রেকফাস্ট আমার বেটার লাগলো। রীতিমতো রাজমা চাওয়াল পাওয়া যাচ্ছে এখানে, আমরা এক্সপেক্টই করিনি। আর রয়েছে সসেজ, ডিম সেদ্ধ, এটা একটা আলু দিয়ে ছোট্ট একটা জিনিস। আর মিমি প্লেটে দেখা যাবে বেগুন, বেগুনিটা প্রিপারেশন রয়েছে, আরও অনেক কিছু আছে। ভালো ব্রেকফাস্টটা সত্যি খুব ভালো। ব্রেকফাস্ট এখানে কমপ্লিমেন্টারি। ব্রেকফাস্ট সেরে রেডি হয়ে আমরা একেবারে চেক আউট করে হোটেল থেকে বেরিয়ে গেলাম।
আজকে দুপুরে আমাদের ট্রেন, আমরা ব্যাক করব অস্ট্রিয়াতে। তার আগে বুডাপেস্টের আরেকটা দেখার জায়গা দেখতে যাব। আজকেও ওয়েদারটা ভীষণ ভালো, একদম রোদ ঝলমলে। পার্লামেন্ট হাউসের সামনে এই সবুজ লনটা দেখতে খুব সুন্দর লাগছে, মনে হচ্ছে কলকাতার ভিক্টোরিয়ার কথা। পার্লামেন্ট হাউস এই ড্যানুবের পাড়েই, কালকে তোমাদের দেখিয়েছি। এখন আমরা এই ড্যানুবের পাড় ধরেই এগিয়ে যাব একটা জায়গায়। এখন আমরা ড্যানুবের পাড় ধরে এগিয়ে যাচ্ছি shoes on the Danube bank দেখতে। এই মেমোরিয়াল তৈরি করা হয় 16ই এপ্রিল 2005 সালে। সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার 2 বা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হাঙ্গেরির এই বুডাপেস্টে নির্মমভাবে যে সকল জিউদের হত্যা করা হয় তাদের স্মরণার্থে এই জায়গাটি তৈরি করা হয়েছে। প্রায় ৩,৫০০ লোককে ড্যানুবের এই পাড়ে নির্মমভাবে হত্যা করা হয়। তাদের মধ্যে ৮০০ জন ছিলেন জিউ। প্রথমেই তাদেরকে তাদের নিজেদের জুতো খুলে ফেলতে বলা হয়, কারণ ওই সময় জুতো অত্যন্ত দামি জিনিস ছিল। এরপর তাদেরকে গুলি করে হত্যা করা হয় এবং সাথে সাথে তারা লুটিয়ে পড়েন ড্যানুবের জলে এবং ভেসে চলে যান কোথায় তা কেউ জানে না। এই নির্মম হত্যাকাণ্ড ঘটানো হয়েছিল ১৯৪৪ আর ১৯৪৫-এর মাঝামাঝি সময়ে। মনটা বড্ড ভারাক্রান্ত হয়ে গেল এই জায়গায় এসে। শঙ্কর আগেই বলেছিল যে এই জায়গায় গেলে কিন্তু ভাইবটা একদম অন্যরকম লাগবে, তাই আমরা ঠিক করেছিলাম এই shoes on the Danube bank দেখতে আসব শেষ দিন। দেখা হলো। বেশিক্ষণ এখানে বসতে একদম ভালো লাগছিল না, তাই একটু বিফোর টাইমেই চলে গেলাম স্টেশনে। হাঙ্গেরির বুডাপেস্ট শহর আমাদের বেশ ভালো লাগলো। স্পেশালি ওয়েদারটা ভীষণ ভালো ছিল আর ক্রুজ রাইডটা চিরকাল মনে থাকবে। তোমাদের কেমন লাগলো হাঙ্গেরি বুডাপেস্ট আমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। খুব তাড়াতাড়ি আমরা বেড়াতে যাচ্ছি আরও একটা জায়গায়, সেই ভ্লগও আসবে তাড়াতাড়ি। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হবে আবারও একটা নতুন ব্লগে। সবাই ভালো থেকো, টাটা।